পাঠে গল্প কবিতা চ্যানেলে আপনাকে স্বাগত আপনি এখন শুনছেন সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত গুরুজনের কথা ডাক্তার চৌধুরী হুগলির সিভিল সার্জেন স্বরূপ বদলি হইয়া আসিবার মাস দুই পরেই শোনা গেল কলেজের অধ্যাপক রজনীবাবুর সহিত তাহার কন্যা প্রভাবতীর বিবাহ হইবে ইহার কিছুদিন পরে দেখা গেল বিবার ও অন্যান্য ছুটির দিন প্রভাতে এই দুইটি নবীন প্রণয়ী দুইখানি বাইকে চড়িয়া বেড়াইতে বাহির হয় প্রভা ও রজনী হুগলির চতুষ্পার্শ্ববর্তী বহু গ্রামের ভিতর দিয়া চালনা করিয়া তত্তৎ গ্রামবাসীদের মধ্যে বিপুল বিতর্কের সৃষ্টি করিয়া তুলিল বাঙালির মেয়েকে বাইকে দেখিয়া বৃদ্ধরা মন্তব্য করিলেন ঠিক এতদিনে ঘর কলিকাল উপস্থিত হইয়াছে নিষ্কর্মা যুবকেরা পরামর্শ করিয়া ঘটনাটির উপর বিলক্ষণ রং দিয়া সংবাদপত্রে লিখিয়া পাঠাইল আর যুবতীরা ঘুমটার আড়াল হইতে এই ঘটনা প্রত্যক্ষ করিয়া পরস্পরকে বলিতে লাগিল ধন্যী মেয়ে বটে কিন্তু এই সমস্ত মন্তবাদী প্রভা ও রজনীর কর্ণগোচর হইবার কোনো সুযোগ ছিল না তাহারা কেবলই পরস্পরের বিরল সংঘর্ষকে উপভোগ করিতে ব্যস্ত রহিয়া গেল এরূপ করিয়া আরও মাস দুই কাটিয়াছে বিবাহের দিন স্থির হইয়াছে ইংরেজি নববর্ষের দিন পয়লা জানুয়ারি ডাক্তার চৌধুরীর ইচ্ছে ছিল বিবাহ হুগলিতেই সম্পন্ন হয় কিন্তু তার সহধর্মীর ইচ্ছা তাহার নয় তাহার ইচ্ছা কলিকাতার বাড়িতে গিয়া বিবাহ হয় নইলে আমোদ উৎসবের সুযোগ পাওয়া যাইবে না ডাক্তার চৌধুরী প্রথমে ক্ষীণভাবে কিঞ্চিত আপত্তি করিলেন বলিলেন কলিকাতায় গেলে খরচপত্র বেশি হইয়া যাইবে ইত্যাদি কিন্তু গৃহিণী সে আপত্তিতে কর্ণপাত করিলেন না সর্বত্র যাহা হয় গৃহিণীর মতই বজায় রাখিয়া গেল কর্তাকে পরাস্ত মানিতে হইল কলিকাতায় গিয়া বিবাহ হইবে শুনিয়া কিন্তু প্রভা ও রজনী একটি অভিনব পরামর্শ করিয়া বসিয়াছে তাহা যেমন অদ্ভুত তেমনি বিপজ্জনক তাহারা পরামর্শ করিয়াছে ওই দিন প্রভাতে অন্যান্য সকলের সঙ্গে রেলে কলিকাতায় না গিয়া দুজনে একাকী বাইকে যাত্রা করিবে কিন্তু অভিভাবকেরা এই কথা শুনিয়া অবাক হইয়া গেলেন প্রভা ও রজনীর উপস্থিতি কালে পারিবারিক সভায় এ বিষয়ে একদিন আলোচনা হইল বাধাপ্রাপ্ত হইয়া প্রভার চক্ষু দুইটি জলপূর্ণ হইয়া আসিল তখন সকলে রজনীকে বলিল আচ্ছা প্রভা না হয় ছেড়ে মানুষ তুমি কি বলো হাই প্রেমটা এমনি জিনিস তাহাতে পড়িলে কলেজের অধ্যাপকেরও বুদ্ধি ধ্বংস হইয়া যায় রজনী একটু হাসিয়া বলিল আপনারা যেরকম বিপদ আশঙ্কা করছেন তার কোনো কারণ নেই গঙ্গা ধার দিয়া বরাবর ভালো রাস্তা শীতের সকালবেলা রোদ্দুরের প্রভাবে কোনো কষ্ট হওয়ার ভয় নেই প্রভার মা বলিলেন আচ্ছা কোনো বিপদের আশঙ্কা নেই যেন কিন্তু তোমরা কি ঠিক সময়ে পৌঁছোতে পারবে কখনো পারবে না এখান থেকে দধিমঙ্গল করে বেরোতে হবে কলকাতায় গিয়ে গায়ে হরিদের বন্দোবস্ত নটা দশটার মধ্যে কলকাতায় পৌঁছাতে পারবে কখনো পারবে না ওসব মতলব ছেড়ে দাও বলিয়া রাখি যদিও ইহারা নব্যতন্ত্রের লোক তথাপি বিবাহের আপত্তিবিহীন সনাতন আচারগুলি রক্ষা করিতে সমস্য দধিমঙ্গলে সাম্পা বাজাইবার জন্য কলিকাতা হইতে প্রহার দিদি নলিনী সম্প্রতি এখানে আসিয়াছে রজনী বলিল কলিকাতে এখান থেকে চব্বিশ মাইল বই তো নয় নটা দশটার অনেক আগে আমরা পৌঁছতে পারবো নলিনী বলিলেন গুরুজনের কথা না শোনো কানে শেষকালে অনুতাপ করিতে হয় দেখো ইহা শুনিয়া প্রহা তাহার দিদির উপর কটমট করিয়া সরস নেত্রপাত করিল তাহার চক্ষে যদি সম্প্রতি জলের পরিবর্তে অগ্নি থাকিত তবে দিদি অবিলম্বে ভস্বাত হইয়া যাইতেন সন্দেহ নাই যাহা হোক ক্রমে সকলের মত হইয়া গেল প্রভারও সজল চোখকে আবার হাসি দেখা দিল আজ নববর্ষ আজ প্রভা ও রজনীর বিবাহ ভোরবেলা চৌধুরী পরিবারের সকলে জাগিয়া উঠিয়াছেন এখনই দধিমঙ্গল হইবে প্রথমে অনেক আপত্তি সত্ত্বেও রজনী ও আসিয়া এইখানে প্রভার সহিত দধিমঙ্গল খাইতে স্বীকৃত হইয়াছে সমস্ত প্রস্তুত রজনী আসলেই হয় ক্রমে বাহিরের অন্ধকার হইতে চক্রের শব্দ এবং ঘন্টার ঠুং ঠুং শব্দ এবং ঘন্টার ঠুং ঠুং ধ্বনি আসিল মুহূর্ত পরেই রজনী আসিয়া প্রবেশ করিল সে তাহার জিনিসপত্র ভৃত্ত হস্তে রেলে কলিকাতায় পাঠাইয়া দিয়াছে যাত্রার জন্য প্রস্তুত হইয়া আসিয়াছে নলিনী পরিহাস করিয়া বলিলেন আগে বরকনের দধিমঙ্গল আলাদা আলাদা হতো প্রভার মা বলিলেন তুই তো জিদ করে বেচারিকে আনালি এখন আবার ঠাট্টা করছিস কেন রজনী বলিল দেখুন তো একবার অন্যায় উনি আমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন আমার বিয়ের সময় আমাকে একলা দধিমঙ্গল খেতে হয়েছিল সে দুঃখ আমার এখনও মনে আছে আমার তো দিদি ছিল না প্রভাকে দিয়ে আমার শেষাদ পূর্ণ হোক এখন এই কথা বলছেন নলিনী শুনিয়া গালে হাত দিয়া বলিলেন কি আশ্চর্য আমি বলেছি কখন বললাম তোমায় আপনি বলুন কখনো না তা না হতে পারে কিন্তু তখন আপনার মুখ দেখে আমার মনে হয়েছিল আপনার মনের ভিতর ঠিক ওই রকম ভাবটাই যেয়ে গেছে সকলে শুনিয়া হাসিতে লাগিলেন নলিনী বলিলেন তোমার তো আশ্চর্য ক্ষমতা মানুষের মুখ দেখে তার মনের কথা বলতে পারো নাকি মনে আসে আচ্ছা আমার মনে এখন কি কথা হচ্ছে বলো দেখি বলিয়া নলিনী মুখখানি পরম গম্ভীর করিয়া প্রতীক্ষা করিতে লাগিলেন রজনী গম্ভীরতরভাবে পকেট হইতে তাহার চশমাখানি বাহির করিয়া চোখে লাগাইল পরে অত্যন্ত বিচক্ষণভাবে ঝুঁকিয়া নলিনীর মুখখানি নিরীক্ষণ করিতে লাগিল শেষে বলিল ভয়ে কব কি নির্ভয়ে কব ভয় ছেড়ে নির্ভয়ে কও আপনার মনে হচ্ছে কতক্ষণে কলকাতায় পৌঁছবেন কতক্ষণে একটি ব্যক্তি বিশেষের সঙ্গে সাক্ষাৎ হবে নলিনীর স্বামী তখন কলকাতায় ছিলেন নলিনী বলিলেন ভুল আমার মনে হচ্ছিল তুমি একটি প্রকাণ্ড গর্ধ রজনী অত্যন্ত বিনয়ের ভান করিয়া বলিল আহা অযথা আমায় কেন বাড়িয়ে তোলেন আমি ক্ষুদ্র প্রাণীমাত্র আবার হাসি পড়িয়া গেল এইরূপ হাস্য আমাদের মধ্যে দধিমঙ্গল সমাপ্ত হইল তখন ভোর পাঁচটা ছয়টার সময় ট্রেন ছাড়িবে সেই ট্রেনে সকলে কলিকাতা যাত্রা করিবে বাহিরে ঘোড়ার গাড়ি আসিয়া দাঁড়াইয়াছে সকলে প্রস্তুত হইয়া বারান্দায় আসিয়া দাঁড়াইলেন প্রভার মা রজনীকে বলিলেন খুব সাবধানে যাবে তোমরা পথে যেন কোনো বিপদ ঘটিও না বাছা আর খুব সকাল সকাল পৌঁছতে হবে বেলা আটটার বেশি দেরি না হয় কলকাতায় গিয়ে তবে গায়ে হলুদ হবে তোমাদের বাড়ি থেকে তেল আসবে ক্ষীর আসবে মাছ আসবে তবে সেই তেল হলুদ মেখে প্রভা স্নান করবে সেই ক্ষীর মাছ প্রভা খাবে আর পথে যেন কিছু খেও না গায়ে হলুদের আগে কিছু খেতে নেই নলিনী বলিলেন খালি তেল হলুদ ক্ষীর মাছ আসবে না কেন তার সঙ্গে সঙ্গে রজনীও আসুক না রজনী বলিল ভাউস্বরূপ নাকি নাকি নলিনী বলিলেন না বাহক হয়ে বকশিস পাবে হাস্যালাপের সঙ্গে সঙ্গে ইহারা গাড়িতে উঠিলেন গাড়ি ছাড়িয়া দিল তখনও প্রভার মা জানালা হইতে মুখ বাহির করিয়া বলিতেছেন খুব সাবধানে যাবে কণ্ঠস্বর শোনা গেল গুরুজনের কথা না না শুনো কানে আর শোনা গেল গাড়ি ফটকের বাহিরে গিয়া পড়িল ক্রমে আলো হইতে লাগিল রজনীকে একাকি রাখিয়া প্রভা যাত্রার জন্য সজ্জিত হইতে গেল কয়েক মিনিট পরে দুইখানি বাইসাইকেল লইয়া দুজনে বারান্দার নিম্নে বাঘানে আসিয়া দাঁড়াইল তখন আলোকের পরিমাণ অত্যন্ত অল্প বাগানে বেশি বিলেতি অনেকগুলি ফুল ফুটিয়া রহিয়াছে দূরের ফুল তখন ভালো নজর হয় না তাহাদের মিশ্রিত সৌরভটুকু অনুভব করা যায় মাত্র প্রভা ও রজনী কয়েক মুহূর্ত একাকি এই বাগানে দাঁড়াইয়া রহিল যাত্রার পূর্বে সস্নেহে রজনী প্রভার হস্ত হস্ত হস্তযুগলের মধ্যে ধারণ করিয়া বলিল প্রভা আজ আমরা কোথায় যাচ্ছি প্রভার মনে উত্তর জাগিল। সুখসাগরে স্নান করিতে কিন্তু লজ্জায় সে কথা মুখ বাহির হইল না সে শুধু সমীপস্থ একটি গাছ হইতে একটি শিশির সিক্ত নবস্ফুট গোলাপ তুলিয়া রজনী কোটে লাগাইয়া দিল রজনী ধন্যবাদ দেওয়ার হিসেবে শিওপ্রিয় তোমার আরক্তিম ফুটে একটি চুম্বন মুদ্রিত করিয়া দিল তখন আরও একটু আলো হইয়াছে আকাশ ধূসরতর পরিত্যাগ করিয়া নীলাভ হইয়া আসিতেছে বাইসাইকেলে আরোহণ করিয়া দুজনে যাত্রা করিল হুগলি শহরের সীমানা অতিক্রম করিতে অনেকক্ষণ লাগিল এ পথে পূর্বে ইহারা কতবার গিয়াছে তবে কখনো পাঁচ সাত মাইলে বেশি যায় নাই বেশ শীত করিতে লাগিল বাইসাইকেল দুইখানি দ্রুতভাবে পাশাপাশি যাইতেছে পথে দুধারে তরুগুল শাড়ি বামে মাঝে মাঝে গঙ্গা দেখা যায় দক্ষিণে মাঠ খানিকটা মাঠ তাহার পরেই রেলওয়ে লাইন কি পরে সশব্দে কলিকাতা মুখী প্যাসেঞ্জার ট্রেন বাহির হইয়া গেল তাহাতে প্রভার পিতামাতা প্রভৃতি ছিলেন কিন্তু কাহারও মুখ দেখা গেল না ক্রমে সূর্যোদয় হইল তখন শীত ক্লেশ অনেকটা নিবারিত হইল এখন ইহারা পূর্ব পূর্ব বারের ভ্রমিত পথের বাহিরে আসিয়া পড়িয়াছে পথে দু একটি করিয়া লোক সমাগম আরম্ভ হইয়াছে দু একখানি গরুর গাড়িও চলিতে আরম্ভ করিয়াছে রেলওয়ে লাইন আর দেখা যায় না পথ গঙ্গার সন্নিকট দিয়ে যাইতেছে মাঝে মাঝে দক্ষিণ পার্শ্বের দূরে বৃক্ষাবলীর মধ্যে কোনো গ্রামের মন্দির চূড়া যা গিয়া ওঠে আবার দেখিতে দেখিতে তাহা দ্রুতগানে হৃদয়ের পশ্চাতে পড়িয়া যায় ক্রমে সূর্য উচ্চে উঠিল বেশ রৌদ্র হইল কিন্তু এখন একটু অসুবিধা বোধ হইতে লাগিল ঠিক সম্মুখে সূর্য উত্তাপে প্রভার মুখখানি লাল হইয়া উঠিল এ সম্ভাবিত অসুবিধাটির কথা কিন্তু পূর্বে প্রভা বা রজনী কাহার মনে হয় নাই নবপ্রণয়ীরা ভবিষ্যৎ ভাবিয়া কবেই বা কার্য করিয়া থাকে যখন অনুমান পনেরো ষোলো মাইল অধিক্রান্ত হইয়াছে তখন সম্মুখ রৌদ্রে প্রভার বিশেষ কষ্ট হইতে লাগিল রজনী বেশ বুঝিতে পারিল যে প্রভার কষ্ট হইতেছে কিন্তু প্রভা তা স্বীকার করিবে না স্বীকার করিলেই বা উপায় কি। কিন্তু প্রভার যখন অত্যন্ত পিপাসা পাইল তখন আর প্রভা থাকিতে পারিল না রজনীকে বলিল পাশেই গঙ্গা রজনী প্রস্তাব করিল এইখানে থামিয়া গঙ্গা ফিরে গিয়া তাহারা উভয় জলপান করিয়া আসিবে পথে একজন রাখাল বালক চলিতেছিল বকশিসের লোক সে বাইসাইকেল দুখানি আগলাইতে সম্মত হইল প্রভা ও রজনী বাইসাইকেল হইতে অবতরণ করিয়া গঙ্গা গঙ্গাভিমুখে চলিল রাস্তা হইতে নামিয়া শস্যক্ষেত্রের মধ্যে সরু আলপথ গঙ্গার ঠিক তীরের ওপরে আমের বাগান ঘাটে পৌঁছিয়া ঠিক সেইখানটাতেই জল খাইবার সুবিধা হইল একটুকু ওদিকে সরিয়া যাইতে হইল সেখানে একটা বৃহৎ পাথর অর্ধ জলবগ্ন অবস্থায় পড়িয়াছিল তাহার উপর বসিয়া প্রবাহ রজনী মুখে হাতে জল দিয়া শ্রান্তি দূর করিল অঞ্জলি ভরিয়া শীতল গঙ্গার নির্মল জল পান করিয়া বাঁচিল ঈশ বায়ু সঞ্চারে গঙ্গাবক্ষ তরঙ্গায়িত সেই ক্ষুদ্র ক্ষুদ্র পড়িয়া ঝলমল করিতেছে ওপারে একটি গ্রাম দেখা যাইতেছে জেলে নৌকা নাচিতে নাচিতে অনেক দূর গেল দূর হইলে প্রভা ও রজনী ধীরে ধীরে প্রত্যাবর্তন করিল যেখান দিয়া নামিয়া ছিল সেইখান দিয়া উঠিয়া নির্জন আম বাগানের মধ্য দিয়া চলিতে লাগিল অনেকগুলি গাছে আমরা মুকুল ধরিয়াছে তাহার মদির গন্ধে বাতাস পরিপ্লাবিত আম বাগানের পরেই শস্যক্ষেত্র একদিকে কড়াই শুঁটির ক্ষেত অপরদিকে সরিষা সরু আলপত দিয়া দুজনে চলিয়াছে দাঁড়াইয়া কড়াই শুঁটির ক্ষেতের পানে দৃষ্টিপাত করিয়া রজনী বলিল দেখো ফুলগুলি কেমন সুন্দর দেখাচ্ছে প্রভাব বলিল চমৎকার আমি অনেক সময় ভাবি এমন সুন্দর ফুল আমাদের কাব দেখেন কখনো স্থান পাইনি প্রভাব বলিল ইংরেজি কাব্যে তো দেখা যায় সুইট পিজ আমাদের কাব্যে যে সকল ফুলের আদর বেশি সে সবই গন্ধযুক্ত ফুল গন্ধ নেই বলে এ ফুল আমাদের কাব্যে অনাদ্রিত রজনী বলিল আবার দেখা যায় রূপের কোনো ভান নেই শুধু গন্ধের জেরেই ফুল কাব্যে স্থান পেয়েছে যেমন বকুল এরূপ গভীর বিষয়ের আলোচনা করিতে করিতে প্রণয়ী চলিল পথের কাছে এক থলো মটরশুঁটি ফলিয়াছিল প্রভা কয়েকটি তুলিয়া নিজে খাইলো এবং রজনীকেও খাওয়াইয়া দিল যখন ইহারা রাস্তায় উঠিল তখন যাহা দেখিল তাহাতে দুজনেরই চক্ষু স্থির হইয়া গেল রাখাল বালক পথের ধারে বসিয়া কাঁদিতেছে তাহার নাসিকা দিয়ে রক্তস্রাব হইতেছে প্রভার বাইসাইকেল খানি শুধু আছে রজনীর খানি নাই রাখাল বলিল একটা পল্টনের গোড়া রাস্তা দিয়া যাইতেছিল একখানা বাইসাইকেল কাড়িয়া লইয়া গিয়াছে সে বাঁধা দিতে গিয়াছিল বলিয়া তাহার নাসিকার ওপরে মোষ্টাঘাত করিয়া গিয়াছে রজনী উত্তেজিত স্বরে জিজ্ঞাসা করিল কোন দিকে গেল রাখাল অঙ্গুলি নির্দেশ করিয়া হুগলির দিকের পথ দেখাইয়া দিল আরও বলিল সে অধিক্ষণ যায় না এই মাত্র গিয়াছে রজনী প্রভাকে বলিল তুমি একটু অপেক্ষা করো আমি দেখি বলিয়া সে মুহূর্ত মধ্যে প্রভার বাইসাইকেলে আরোহণ করিয়া তীর্বত বেগে সেই দিকে ছুটিল এক মিনিট দুই মিনিট তিন মিনিট বায়ুবেগে ছুটিয়া গিয়া শেষে পরে বাইসাইকেল চোরকে দেখিতে পাইল লাল কুর্তা পরা মূর্তি বাইসাইকেল ছুটাইয়া চলিয়াছে তাহাকে দেখিতে পাইয়া দ্বিগুণ বেগে রজনী তাহার পশ্চাৎ ধাবন করিল ক্রমে নিকটে আরও নিকটে আসিয়া পড়িল গোড়াটা হয় নিজেকে পশ্চাৎ ধাবন হইতে নিরাপদ মনে করিয়া সানন্দ চিত্তে চলিয়াছে রজনী ইংরেজিতে চিৎকার করিয়া বলিয়া উঠিল

রজনী বিনা বাক্যবয়ে তাহার উপরে পড়িয়া অবিশ্রান্ত ঘষিয় লাথির চোটে তাহাকে পুনশ্চয় ভূমিশাই করিয়া ফেলিল গোড়া মাটিতে পড়িলে রজনী দেখিল তাহার কপাল ফাটিয়া রক্তপাত হইতে তখন তাহার মনে হইল ইহার ঠিক ন্যায়যুদ্ধ হইতেছে না উহাকে প্রস্তুত হইবার জন্য সময় দেওয়া উচিত ইহা ভাবিয়া রজনী আক্রমণ হইতে বিরত থাকিয়া অপেক্ষা করিতে লাগিল গোড়াটা আবার ঝাড়িয়া উঠিল রজনী বলিল প্রস্তুত রজনী সেই জিমনাস্টিক করা ডাম্বেল ভাজা বদ্ধ মষ্টির প্রতি দৃষ্টিপাত করিয়া গোড়াটা বলিল থাক যথেষ্ট হয়েছে ক্ষমা কর শুনিয়াছিলাম বাবুর বাইসাইকেল বাবুদের মধ্যে এমন কেহ আছে তাহা জানিতাম না বলিয়া লোকটা ঘোঁড়াইতে খোঁড়াইতে হুগলি অভিমুখে রওনা হইল এতক্ষণ রজনী অপকৃত বাইসাইকেলটির প্রতি দৃষ্টিপাত করিবার অবকাশ পায় নাই এখন দেখিল চক্রদ্বারের যোজকদণ্ডটি ভাঙিয়া বাইসাইকেল দুখানা হইয়া গিয়াছে চাকাও স্থানে স্থানে বাঁকিয়া গিয়াছে রজনী কেতক্ষণ সেইখানে থাকিয়া বাইসাইকেলটি নাড়িয়া টুড়িয়ে দেখিল পদ দিয়ে একজন কৃষক যাইতেছিল তাহাকে বলিল চাকা দুখানে কাঁধে করে খানিক দূরে নিয়ে যেতে পারিস বকশিস পাবি সে স্বীকৃত হইল রজনী তাহাকে বলিল তুই নিয়ে আয় এখান থেকে মাইল দরের দূরে রাস্তায় যে পাকা সাঁকো আছে আমি সেইখানে থাকবো বলিয়া রজনী বাইসাইকেল ছুটাইয়া প্রভা নিকট পৌঁছিল প্রভা তখন সাঁকর ওপর একখানি রুমাল বিছাইয়া চুপ করিয়া বসিয়া আছে রাখাল বালক গঙ্গা হইতে নাক মুখ ধুইয়া আছে। প্রভা তাকে চকলেট দিয়েছে সে তাহাই খাইতেছে রজনী পৌঁছিয়ার সংক্ষেপে সমস্ত জানাইল প্রভা দেখিল রজনীর ভুরু কুঞ্চিত মন অত্যন্ত বিষণ্ন প্রভা তখন নিপুণা গৃহিণীর মতো রজনীর মন হইতে বিরক্তি ও চিন্তা অপনোদন করিতে যত্নবতী হইল সে হাসিয়া বলিল তার জন্য অত ভাবনা কেন রজনী বলিল এখন কলকাতায় পৌঁছবার উপায় প্রভা বলিল কেন রেলে যাব আমরা এখান থেকে রেল তো বেশি দূর হবে না পরে স্টেশনে গিয়ে ট্রেনে উঠিকে চলো রজনী রাখালকে জিজ্ঞাসা করিয়া জানিল শ্রীরামপুর সেখান থেকে দুই ক্রোশ দূরে অবস্থিত প্রভা বলিল চলো তবে আমরা শ্রীরামপুর যাই সেই লোকটা ভাঙা বাইসাইকেল নিয়ে এলেই হয় রজনী বলিল তুমি কি এত রোদ্দুরে দুক্রস চলে যেতে পারো তোমার ভারী কষ্ট হবে প্রভু প্রভা প্রফুল্ল মুখে উৎসাহের সহিত বলিল কিছু না দুক্রস ভারী তো আমি খুব যেতে পারি রজনী রাখাল বালককে বলিল কোনো গ্রাম থেকে একখানা পালকি ডেকে আনতে পারিস রাখাল বলিল অবশ্য পারে কিন্তু গ্রাম দূর যাইতে আসিতে দু ঘন্টা লাগিবে প্রভা বলিল না পালকির কোন দরকার নেই আমি বেশ চলে যেতে পারি তুমি যত মনে করছো। আমি আমি তা মতো আমার ফুলের কথা শুনিয়া রজনী তাহার কোটের প্রতি দৃষ্টিপাত করিল সঙ্গে সঙ্গে প্রভারও চক্ষু সেই দিকে পড়িল প্রভা বলিয়া উঠিল আমার ফুল কি করলে যুদ্ধে খুইয়ে এসেছ নাকি বীরমশাই রজনী দুঃখিতভাবে বলিল ফুলটি গেছে দেখছি প্রভা বলিল আচ্ছা অত দুঃখ করতে হবে না বলিয়া প্রভা খেতে নামিয়া গিয়া একগুচ্ছ কড়াইশুঁটির ফুল তুলিয়া আনিল রজনীর কোঠে পড়াইয়া দিতে দিতে বলিল এ ফুলের যে ভারী প্রশংসা করছিল এই না এতক্ষণে রজনীর মুখে একটু হাসি দেখা দিল সেখানে রাখাল বালক উপস্থিত ছিল সুতরাং এবার আর ধন্যবাদ দেওয়া হইল না শুধু প্রভার হাতখানি নিজের হাতে লইয়া সস্নেহে নিষ্পেষণ করিল এমন সময় দেখা গেল হুগলির দিক হইতে এখানে ঘোড়ার গাড়ি আসিতেছে উভয়ই অত্যন্ত আগ্রহের সহিত আশা করিতে লাগিল গাড়িখানি যদি খালি থাকে তো বড় ভালো হয় গাড়িখানি খালি আসিতেছিল শ্রীরামপুর হইতে কোনো গ্রামের জমিদারের জামাতাকে শ্বশুরবাড়ি পৌঁছিয়া দিয়া ফিরিয়া আসিতেছে রজনী গাড়িকে আটক করিল একটু পরে ভগ্ন বাইসাইকেল গাড়ি ছাড়িয়ে তুলিয়া লোক দুটোকে পুরস্কৃত করিয়া প্রভা ও রজনী শ্রীরামপুর অভিমুখে চলিল গাড়ি ছাড়িল রজনী বলিল প্রভা আজ তোমার বড় কষ্ট হল খুব খিদে পেয়েছে না তোমার মুখখানি যেন শুকিয়ে গেছে প্রভা হাসিয়া বলিল গুরুজনের কথা না শুনো কানে রজনী বলিল সে তো কদিন থেকেই শুনছি আমার কথার উত্তর দাও না খুব খিদে পেয়েছে না চলো শ্রীরামপুরে গিয়ে কিছু খাবে প্রভা বলিল খিদে পেলে কি খেতে আছে মা বলে দিয়েছেন গায়ে হলুদের আগে কিছু খেতে নেই রজনী বলিল সে ব্রত তো একবার ভঙ্গ হয়ে গেছে প্রভা আশ্চর্য হইয়া বলিল কখন গো কড়াইছুঁটির খেতে প্রভা বলিল ও তাই তো তুমি আমায় মনে করিয়ে দিলে না কেন আমার দোষ তুমি আমাকেও খাইয়ে দিয়ে আমারও ব্রত ভঙ্গ করেছ তোমার দোষ নয়তো কার দোষ তবে রজনী বলিল বেশ তোমার দোষও বুঝিয়ে আমার দোষ তবু এখনো বিয়ে হয়নি প্রভা কৃত্রিম রোষ সহকারে বলিল আমার কখনো কোনো দোষ হতে পারে সব দোষ তোমার এই অন্যায় অপবাদ রজনীর একান্ত অসহ্য হইল সে প্রভাকে দণ্ডিত করিবার অভিপ্রায়ে রাস্তার দুই পাশে জনশূন্য দেখিয়া প্রভার মুখখানি নিজের পক্ষের কাছে টানিয়া লইল ভালো লাগলে লাইক করুন খুব ভালো লাগলে শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ